আজই সংসারের কাজ করতে করতে তোমার সঙ্গে live করবো, তোমার সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা যে যেখানে আছো প্লিজ লাইভটাকে একটু জয়েন করো।
আজকে দেরি হয়ে গেছে একটু, সাতটা বেজেছে।
প্রতি আমরা প্রতি রবিবার করে লাইভে আসছি, আর আমরা আমাদের টাইম কমপ্লিটের জন্য আমরা লাইভটা করছি। আর মনে হচ্ছে যে আমাদের অনেক বেশি live করতে হবে, প্রতিদিনই করলে ভালো হয়। হ্যাঁ, তোমাদের একটু সাপোর্টের প্রয়োজন, তোমরা একটু সাপোর্ট করবে। এক মিনিট, আমি রান্না করছি আর তোমাদের সঙ্গে লাইভে কথা বলছি। তো সংসার তো আছেই, সংসারের কাজ, তো তোমরা একটু লাইভে আসো ফটাফট, আর লাইভে থাকবে অবশ্য। বন্ধুরা সবাই কোথায় আছো একটু প্লিজ লাইভটাকে জয়েন করো। একটু অন্ধকার আসছে মনে হচ্ছে এখানে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? লাইভটাকে একটু জয়েন করো। তো আমি রান্না করছি আর তোমাদের তো বন্ধুরা সবাই কেমন আছো আর কোথায় আছো, একটু লাইভটাকে জয়েন করো আর একটু কমেন্ট করবে। আমি তো ভাবছি যে আমি লাইভে দিয়ে আসতে দেরি হয়েছে, হয়তো আজকে আমার ভিউয়ার্সরা, আমার মানে বন্ধুরা আমার লাইভটা তাড়াতাড়ি জয়েন করবে যখন দেখবে যে আমি এত দেরি হয়ে গেছি। তো আজকে কেউ লাইভে এখনও পর্যন্ত আসেনি আমার সঙ্গে কথা বলার জন্য, আর কারোর কিছু। তো বন্ধুরা কে কোথায় লাইভে চলে এসো তাড়াতাড়ি, একটু আমার সঙ্গে একটু জয়েন।
আজকে সাতাশটা রোজা হয়ে গেছে, আর সাতাশটা রোজাতে মনে হচ্ছে কদরের রাত আজকেই ছিল এমন ফিল হচ্ছে, কিন্তু বলা যায় না, বলা যায় না ওটা কোনটা কদরের রাত ছিল আমাদের। তো বেশি অংশ আমরা সাতাশে রোজাতে ইবাদত বান্দিগিটা বেশি করি। আর আর সবাই সবাই কেমন কেমন করে ইবাদত করছো তোমরা সব প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর লাইভটাকে জয়েন করবে তাড়াতাড়ি। তো বন্ধুরা আসার জন্য আমি মানে রেডি হওয়ার সময় পাই না, কেন একটা রমজান মাসে চলছে, রমজান মাস চলছে, আর আফতারি করে আর ফের রান্না বাড়া করতে হবে, যার জন্য মানে রান্নার এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্নার আয়োজন হচ্ছে, আর এদিকে আমি লাইভে চলে এসেছি। তো লাইফটা অনেক টাফ সত্যি, কেউ বলে লাইফ অনেক ইজি না, life is not easy, life is tough. তো সংসারের সমস্ত কাজ করার পরে সঙ্গে লাইভে কথা বলার জন্য আমরা চলে এসেছি। তো কে কোথায় আছো তোমরা ফটাফট লাইভটাকে জয়েন করো।